ঔষধের মূল্যবৃদ্ধি সহ একাধিক দাবিতে কাশীপুরে তৃণমূলের মিছিল ও পথসভা। আজ শনিবার কাশীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাশীপুর সেবাব্রতী সংঘের ময়দান থেকে মিছিলটি শুরু হয়ে কাশীপুর বাজার পরিক্রমা করে কাশীপুর হাটতলা মোড়ে শেষ হয় মিছিলটি। মিছিল শেষে কাশীপুর হাটতলা মোড়ে পথসভা করেন দলের নেতাকর্মীরা। এই দিনের এই পথসভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের IT সেলের রাজ্য সভাপতি দেবাংশু ভট্টাচার্য, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন বেলথরিয়া, তৃণমূল কংগ্রেসের কাশীপুর ব্লক সভাপতি সুদেব হেমব্রম সহ বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি ও দলীয় কর্মী সমর্থকরা।
বলছি, ওষুধের মূল্যবৃদ্ধি নিয়ে আজকে আপনারা পথে নামলেন, কি বলবেন?
আজকে আপনারা জানেন যে বিগত দুদিন আগে আমাদের নেত্রী নির্দেশ দিয়েছেন একদম দলীয়ভাবে প্রত্যেককে মাঠে নামার জন্য, যেখানে আমরা জানি যে 1 এপ্রিল থেকে জীবনদায়ী ওষুধ প্রায় 700-র বেশি ওষুধের দাম একদম ডবল করে দেওয়া হয়েছে, দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। আজকে সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি নিত্য প্রয়োজনীয় যে সকল ওষুধ, আজকে প্যারাসিটামল থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ থেকে শুরু করে প্রেশারের ওষুধ, প্রত্যেকটা ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষের ওপর এভাবে একটা বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। তাই আজকে তারই প্রতিবাদে আমাদের বিক্ষোভ সমাবেশ সারা রাজ্যের সাথে সাথে আমাদের জেলাতেও প্রত্যেকটা ব্লকে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা এই কাশীপুর ব্লকে উপস্থিত হয়েছি। সকলে মিলে এই জীবনদায়ী ওষুধের যে দাম বৃদ্ধি, তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি।